দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বড় ধরনের সাফল্য পেল তৃণমূল কংগ্রেস। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বালিচর রাবানপুর সমবায় সমিতি নির্বাচনে বিরোধীদের ধরাশায়ী করে ছয় আসনে জয়ী হল শাসক দল তৃণমূল কংগ্রেস। দু বিধানসভা নির্বাচনের আগে বড় সাফল্য পেল বলে মনে করছে তৃণমূল কংগ্রেস। বিধানসভা ভোটের আগে বিরোধীদের একাট্টা হতে দিচ্ছে না। বিরোধীরা একাট্টা হলে শাসক দলকে বেশ খানিকটা লড়াইয়ের মুখে পড়তে হবে বলে মনে করছে রাজ।
আজকে করণদিঘি বিধানসভার অন্তর্গত লাউতরা টু এবং আলতাপুর টু অঞ্চলের মধ্যে অবস্থিত বালিচর রাবানপুর যে সমবায় সমিতি, তার নির্বাচন ছিল আজকে ষোলোই মার্চ, নটা থেকে একটা পর্যন্ত ভোট ছিল এবং এই ভোটে ছয়জন প্রার্থী ছিল। আমরা বিপুল ভোটের ব্যবধানে বিরোধীকে হারিয়ে আমরা ছয়জন প্রার্থী, তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থী জয়যুক্ত হয়েছে। তার জন্য আমাদের কর্মীরা আজকে উল্লাস করছে, মিছিল করছে, সবুজ আবির মেখে সবাই স্লোগান দিচ্ছে, আনন্দ করছে।
টোটাল কতগুলো আহ, প্রার্থী ছিল?
টোটাল ছিল চোদ্দো জন প্রার্থী ছিল, তার মধ্যে ছয়জন প্রার্থী ছিল বিজেপির, দুজন নির্দল এবং ছয়জন তৃণমূলের ছিল। ছয়জন প্রার্থী তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে।
কি বলবেন এই জয়কে আহ, সামনে রেখে?
এটা ছিল সেই ফাইনাল, সামনে ফাইনাল বাকি আছে এবং এখানে সবসময় সমস্ত নির্বাচনে তৃণমূল কংগ্রেস আগামী দিনে জিতবে তার ইঙ্গিত আমরা আজকে পেয়ে গেছি।